লাগে ধুরা উড়াধুরা হোক বা দুষ্টু কোকিল, এই গানগুলোর মতন গান কিন্তু তাণ্ডবে থাকতে হবে, বা আরও বড় কোনো গান থাকতে হবে। ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে চলে আসবে গান যদি সত্যি তামান্না ভাটিয়াকে নিয়ে গান তৈরি করা হয় তাণ্ডবের ভিতরে। আমরা তো জানি না যে তামান্না ভাটিয়া গান গাইবেন না শ্রুতি হাসান ইয়ে করবেন, আইটেম সং করবেন, আমরা এগুলো কিছু জানি না। আইএমডিবিতে নানান ধরনের জিনিসপত্র বেরোয়, এডিটেবল একটা সাইট, তাই আমি আর সেগুলো নিয়ে বড় করে মানে হাইলাইট করতে চাই না। তবে এটা সত্যি কথা যে তামান্না ভাটিয়ার সাথে কিন্তু কথোপকথন করেছে তাণ্ডব টিম, এরকমটাই শোনা গিয়েছিল। মানে এটা কানাঘুষো খবর, সত্যি কথা বলতে কি সত্যি কথা শুনেছি তাই বলেছি। এবার বিষয় হচ্ছে যে এগুলো বাদ দিলেও যদি আমরা চলে আসি, একটা চাঁদ মামা চাঁদ মামার মতন গান অবশ্যই ইম্পর্টেন্ট, খুব ভালো কালেকশন করেছে গানটা, ভালো চলেছে আর কি, কিন্তু সেটা কিন্তু দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা হয়নি। তাই প্রীতম হাসান মানেই যে দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা হয়ে যাবে এরকমটাও কিন্তু কোনো মানে নেই। জিৎ গাঙ্গুলি একটাই ঢাকের তালে বানাতে পেরেছিল, ঠিক আছে, বা জিৎ গাঙ্গুলি একটাই বাতাসে গুনগুন বানাতে পেরেছিল। জিৎ গাঙ্গুলিরও মানে ভালো গান লেপাগলু ডান্স একটাই জিৎ গাঙ্গুলি বানাতে পেরেছে, তারপরে কিন্তু জিৎ গাঙ্গুলি আর ওই ওই লেভেলটা রিচ করতে পারেনি আর অন্য কোনো গান দিয়ে। এলো যে মা বলে একটা গান আছে জিৎ গাঙ্গুলিরই আছে, দেখবে সেটা কিন্তু জিৎ গাঙ্গুলি কখনোই একটা ঢাকের তালে বানানোর চেষ্টা করেছিল কিন্তু সেটা আর হয়নি। তো এলো যে মা ভালো গান কিন্তু ঢাকের তালে নয়, বুঝতে পেরেছো তো? তো এটাই হচ্ছে ব্যাপার। প্রীতম হাসান চাইলেও আর একটা লাগে উড়োধুরা বা একটা দুষ্টু কোকিল বানিয়ে দিতে পারবে না। প্রীতম হাসান দুষ্টু কোকিল বানায়নি যদিও, লাগে উড়োধুরা বানিয়ে দিতে পারবে না, ওটা ওনার আইকনিক কাল্ট ক্লাসিক, কোনো শিল্পী চাইলেও সেটাকে আর রেপ্লিকেট করতে পারবে না। একটা টুম্পাও যেরকম আবার তৈরি হবে না সেরকম ব্যাপার আর কি ব্যাপারটা। কিন্তু রায়হান রাফি তো একজন শিক্ষিত পরিচালক, এবং বারবার বলি যে শাকিব খান রায়হান রাফি কোলাবোরেশনটা হওয়া মানেই একটা মারাত্মক কিছু। মেগাস্টার শাকিব খান, সুপারস্টার পরিচালক রায়হান রাফি, তো তার কিন্তু এই কনসার্নটা থাকা উচিত যে ভালো গান যেন হয়। এবার কিন্তু আমাদের এই দিকে তাকাতে হবে যে শাকিব খান রায়হান রাফি এই জুটিটা আর কি ভালো গান ডেলিভার করতে পারছে, কারণ একটা ছবির গান হিট হয়ে যাওয়া মানে এখনও দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও বলছি সেই ছবিটা সিক্সটি পার্সেন্ট প্রফিটের দিকে এগিয়ে যাবে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, সিক্সটি পার্সেন্ট প্রফিটের দিকে এগিয়ে যাবে। ব্লকবাস্টার তো এমনিই হবে এই ছবি, তাণ্ডব তো আসছেই ব্লকবাস্টার হতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আরও বড় ব্লকবাস্টার হবে যদি গানগুলো ভালো ওয়ার্ক করে যায়। যদিও যে সাবজেক্টটাকে চুজ করা হয়েছে সেই সাবজেক্টের ভিতরে গান ঢোকানোটাই খুব আর ডিফিকাল্ট, কারণ ওখানে গান কতটা ঢোকানো যাবে। তবে রাজশাহীতে বিভিন্ন গানের শ্যুট ইত্যাদি হচ্ছিলো, আমরা দেখেছি সাবিলা নূরের সাথে শাকিব খানের একটা রোম্যান্টিক ট্র্যাকের থাকার জায়গা রয়েছে, দেখা যাক যে সেটা কত ভালো হয়। কারণ তুফানের ভিতরে রোম্যান্টিক ট্র্যাক হিসেবেও সেরকমভাবে কি খুব গান না সেরকমভাবে আসেনি। ওই লাগে উড়োধুরা আর দুষ্টু কোকিল এই দুটো মানে এত পপুলার হয়েছিল, এত পপুলার হয়েছিল, বাপরে বাপ, সব রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিয়েছিলো। হিন্দি ছবির গানের রেকর্ড ও ছাপিয়ে যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, পুষ্পার গানের রেকর্ড ছাপিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো বলে রাখি যে দেখা যাক যে দুষ্টু কোকিল লাগে উড়োধুরার মতন জিনিসপত্র করতে পারে নাকি, মিমি চক্রবর্তীকে রিপ্লেস করে নাকি তামান্না ভাটিয়া, কারণ এবার কিন্তু সেটা খুব দরকার। আর সাত থেকে দশ দিনের ভিতরেই তো মোটামুটি জেনে যাব, কারণ আজকে একুশ তারিখ, আর যদি সাত থেকে দশ দিনের ভিতরে গান না জানতে পারি সে তো একটা বিশাল বড় অবস্থা, খারাপ অবস্থা গো। আমার মনে হয় জানতে পারবো আমরা সাত থেকে দশ দিনের ভিতরে প্রথম গান আমরা জানতে পারবো। একটা কোনো গান তো আসবে যেটা হাইপ বিল্ড করতে সক্ষম হবে। এবং রাফি ওই যে বললাম প্রচণ্ড শিক্ষিত একজন ডিরেক্টর, তাকে কিন্তু ওই লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিল ওই ভাইবসটা প্রোভাইড করা একটা গান কিন্তু কোথাও গিয়ে দিতে হবে, বা ওর থেকে বড় হিট একটা গান যদি দিতে পারে তাহলে কিন্তু তাণ্ডবের হাইপ আরও বাড়বে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো দেখা যাক সেই রেকর্ডটা ব্রেক করে নাকি, কারণ তুফান কিন্তু গানেও অনেকটা পোক্ত ছিল। তুফান যে টাইটেল ট্র্যাকটা ছিল সেটাও খুব ভালো ছিল, তুফান প্রলয়ের হেভি লেগেছিলো এই গানটা, এবং তার সাথে লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল এগুলো আমি আমি রেগুলার এখনও শুনি। দেখা যাক এই জায়গাটা আবারও মানে ক্রিয়েট করতে পারে নাকি রায়হান রাফি, শাকিব খান, প্রীতম হাসান, দেখা যাক। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।